সেন্টমার্টিন এর মাছ দেখবো না, এগুলা টুকরা টুকরা করে ওই যে বাঁচতেছে, ওই যে ওইখানে ই করা আছে, খালি এখান থেকে বানায় বানায় ফ্রাই করে দেয়। আর এগুলো কাঁচা মাছ। পৃথিবীতে কত প্রকারের মাছ আছে হয়তো বোঝা যায় না। দেখেন কত সুন্দর মাছ,
ভাই এগুলো মাছ
পুরো কালো পুরো।
কালো কালো রূপচাঁদা। হুম। তেলাপিয়া না, এগুলো কুড়াল মাছ না, কুড়াল মাছ।
এটা কত করে পিস রাখতেছেন?
কোনটা এটা?
হ্যাঁ,
ক্যাকড়া পিস দুশো টাকা, বড়টা দুশো টাকা, ছোটোটা এগুলি দেড়শো টাকা।
এটা হচ্ছে, এটা বড় একটু বেশি। হ্যাঁ, এটা হলো কত রাখছেন?
হ্যাঁ এটা বড় দুশো।
দুইশো, এই দেড়শো।
হ্যাঁ ছোটোটা এটা হলে দেড়শো, এটা দুশো।
আর ছোট হলো কালার দুইটা। হ্যাঁ,
হুম
আপনারা সব রেডি করে দেবেন না
হ্যাঁ সব কিছু রেডি। কারি খেলে কারি, বোনা হলে বোনা, যেটা খান সেটা খান।
পরোটা দিয়ে? চিংড়ি মাছটা দেখেন কত সুন্দর, সামুদ্রিক চিংড়ি। চিংড়িটা দেখেন কত সুন্দর, সুন্দর চিংড়ি, কি সুন্দর কালার চিংড়ি। বা চিংড়ি একটা কত করে পড়ে?
জি, ওইটা ওইটা পাঁচশো টাকা, প্রাইসও পাঁচশো।
চিংড়ি একই, এটা একই জিনিস।
এইটা কি নাম বললেন ভাই? স্যামন। আর কাঁকড়া? এই ঘুরে আমাদের ছোট প্লেট আন। কাঁকড়া দুইশো টাকা।
এই এগুলো কত করে পড়বে ভাই?
কোনটা? ওরা নয়শো পঞ্চাশ টাকা কেজি, বারবিকিউ সহ।
করাল। এটা কি ছুরি মাছ?
কি সুন্দর একটা কালার এটা। এই দেখেন।
পাঁচ না চাইলে খাওয়া যায়।
হ্যাঁ,
মাছ না
কিনে
চোদ্দ কেজি হয়েছে দুটা
আপনার উদ্দেশ্যটা কি আমার তো কইবেন না, কি পার্টনার চাইতেছেন আপনি,
একবারের মধ্যে
আরে
কি করবেন?
পঁচাশি হাজার টাকা পাই
আট নশো টাকা বিল আসবে,
আটশো টাকা দিয়ে কি মাছ খাইবেন,
বছরে।
খাইবেন?
মানে কোনটা খাইবেন কইবেন তো?
এই দেখো যে আনকমন মাছ, এলাকার মাছ, এই এইগুলো এইগুলো কোথায় খাইতে?
আর কোন তো দেখুন তো ই করতেছে, এইখানে তো আছে, এটা পিস নিয়ে এলাম।
বস কি খাওয়াইতে পারি? রেমুনি আল্লাহ নাল্লাহ একটা চলেন চলেন।
আঙ্কেল এটা কি মাছ?
এটা গুরুবার আমাদের লোকাল ভাষাতে।
এইখানে তো আর নাই, এইগুলা কি ওখানে আছে?
জি, ওইটা এখানে বিক্রি করে পুষাইতে পারবো না।
ও এটা জিজ্ঞেস করেন।
এটা আপনারা হইলে নিলে, আপনারা যদি পাঁচ ছয় জন থাকেন নিয়ে আমরা একেবারে বুনা করে দেবো, টমেটো কাঁচামরিচ দিয়ে বুনা করে দেবো, খাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা শুধু আমার দোকান থেকে খাইতে হইব তাও না, সেমার্টের যে কোনো দোকান থেকে খাবেন, আমি গ্যারান্টি দেবো। ওনার সাথে আপনাদের সম্পর্ক মৃত্যুর আগ পর্যন্ত ভালো থাকবে।
টাইগার, টাইগারটা কি? টাইগারটা কেমন না?
ওই রকমই। জি, কোনটা?
টাইগার, টাইগার
এই যে এটা, এটা একটা টাইগার না, এটা টাইগার বলে, এটা হচ্ছে গুরুবার।
মানে এটা কি বুঝাইছেন জানেন?
আমাদের লোকাল ভাষাতে বলে আমরা গুলনা।
মানে আপন ভাই যদি আপনার এক শতাংশ জমিও লয়ে জায়গা, যেরকম কষ্ট না লাগবো, এটা খাওয়ানোর পরে ওই কষ্টটা লাগবো, ঠিক না?
এটা বুঝিনি আমি কথাটা।
এটা খাওয়ানোর পরে যে আমারে খাওয়াইবো মৃত্যুর আগ পর্যন্ত ওইটা মনে থাকবো না, সেটাই তো বলছেন।
হ্যাঁ, অবশ্যই মনে থাকবে।
তার মানে কি, আপন ভাই যদি আপনার দুই শতাংশ জমি লয়ে জায়গা, যেরকম কষ্ট লাগে এইরকমই কষ্ট লাগবো নাকি?
হ্যাঁ
সারা জীবন মনে থাকে না আপন ভাই যদি দুই শতাংশ জমি লয়ে যায়, সেইটাই আর কি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা কত পড়বো তাহলে?
এটা পার কেজি নয়শো করে রাখবো, একেবারে বুনা সহ।
কাঁকড়াটা দেন কত দাম? নয়শো একের, মানে
জি, বুনা করে দেবো সাথে।
আর এইগুলা
কেজি নাকি? ই ঠিকই ধরছেন আপনি।
এটা পার কেজি নয়শো করে দিলে একেবারে টমেটো কাঁচামরিচ দিয়ে বুনা করে দেবো।
এইগুলা
এটা এটা পার কিলো আটশো পঞ্চাশ টাকা।
এই মাছটা, এই মাছটা খান না ভাই,
হ্যাঁ কাটলা, কাইটলা মাছ, বড় কাইটলা, কত বড় কাইটলা।
এইটা বারবিকিউ করা যাবে না?
হ্যাঁ করা যাবে না, করছে ওটা করা যাবে।
দিয়ে দেয় তারপরে।
এখন লড়তেছে, মাত্র তো রয়েছে।
এ সাগরের মাছ না?
এটা কত করে কেজি আঙ্কেল? ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এখন লড়তেছে দেখছেন?
যদি বাস ছাড়তো না, মনে করে এখন ছাড়বো, আমরা চলে যাবো সকালে, ভিতরে মাছ নিয়ে যেতাম আমি।
হুম, ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
তো কি হয়েছে
ওই তো একবারে সস্তা না ওই হিসেবে।
জীবনে টাকা তো খরচ কম
এটার নাম কি ভাইয়া? Tiger fish.
পারবে
মাছ কি মাছ, কত সুন্দর মাছ। পৃথিবীতে যে কত মাছ আছে,
গুলো লজেন্সের মতো চুষে খাবেন, আপনার
এইসব হচ্ছে বার্মার
তো
কাশির জন্য
মাছ।
পৃথিবীতে যে কত প্রকার যে মাছ আছে বোঝা যায় না।
কাজ করবে। সুস্বাদ, খুবই মজাদার। যারা অতিরিক্ত ধূমপান করেন এই লজেন্সগুলো মাঝে মাঝে চুষে খাবেন। সর্দি, কাশি, ঠান্ডা, গলা ব্যথা, খুসখুসি, টনসিলের ব্যথা।